কি বলছেন আপনি?
ঠিকই বলছি। ফুল ফুটুক আর না ফুটুক, আজ বিষাক্ত বসন্ত।
সত্যি আমি কিছু বুঝতে পারছি না।
দেখুন, আমি আপনাদের কোনো ধোঁয়াশার মধ্যে রাখতে চাই না। আপনাদের মেনে নিতে কষ্ট হলেও আমাকে এই সত্যি কথাটা আপনাদের বলতেই হবে। আপনার মায়ের উপর আর আপনার পরিবারের উপর অনেক তীব্র কালো জাদুর ছায়া আছে। এর থেকে ওনাকে বের করা একেবারেই অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
তোর ছেলেকে দরবারে নিয়ে যা। শোনা গেছে সেখানে যে দোয়া করা হয় সেটাই নাকি কবুল হয়।
তুমি কিছু বলবে বাবা?
মা, আমাকে মাফ করে দিও। আমি তোমাদের কাউকে ভালো জীবন দিতে পারিনি, আমি কাউকে ভালো রাখতে পারিনি। আমার জন্যই আজ তোমাদের এই করুণ অবস্থা। আমাকে ঘৃণা করো না, এটুকু দয়া নিজের বাবাকে করো।
এই জাদুকর যা হাল করেছে আপনার, ইস, আপনি এখনো বেঁচে আছেন কিভাবে?
মানুষটা টানা 11 শুক্রবার রাতে পীর সাহেবের কথা মতো মোমবাতি জ্বালিয়েছে, আগরবাতিগুলো পবিত্র সুবাস ছড়িয়েছে। নিজে সারা রাত জেগে জেগে পাহারা দিয়েছে মানুষটা। তবু শেষ রক্ষা কি হবে তার? বাঁচাতে পারবে দুই সন্তানকে? 115টি জিন বন্দি করে রেখেছে তাকে, তার পরিবারকে। আসছে bhoot.com birthday special, বসন্তের প্রথম দিনে বিষাক্ত বসন্ত। পাঠিয়েছেন সিফাত আলম। শুনবেন বিষাক্ত বসন্ত, রাত 9:59, শুধুমাত্র RJ Russell bhoot.com YouTube চ্যানেলে। ফুল ফুটুক আর না ফুটুক, আজ বিষাক্ত বসন্ত।